আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি শখের বুটিক্স। এটা কিন্তু একদম নিউ একটা শপ। শপ নাম্বার হচ্ছে 4-এর 7 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো, একদম আড়ং বুটিক্সের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে তো গলার ডিজাইনটা হচ্ছে এখানে কিন্তু খুবই সুন্দর করে পাইপেন করা থাকতেছে, পিছনে কিন্তু উঠানো গলা থাকবে, পুরো জামাটা হচ্ছে ডলারের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট থাকতেছে, মেরুন এবং রেড দুইটা কালার থাকতেছে, আর সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে। এটার সাথে কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। সাইজ কত বাই কত ভাইয়া?
এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
1100 টাকা।
অনলি 1100 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন বাজেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর ড্রেস। যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু আপনার ড্রেসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু আপনার অলিভ কালারের মধ্যে থাকবে, অলিভ এবং নেভি ব্লু। এখানে নিচে পাইপটা দেখেন, পাইরে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু পাইপেন করা থাকতেছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার যে ডিজাইনটা এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটাও কিন্তু কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46।
মানে সবগুলোই কি 36 থেকে 46? তাহলে সাইজ আর বললাম না, 36 থেকে 46 অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা প্রাইস কেমন থাকতেছে?
1100 টাকা।
এটাও কি 1100 টাকাই থাকবে?
1100 টাকা।
আর হোলসেলের ক্ষেত্রে?
যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা অনেক কমে আসবে। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ওকে, একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, পার্পেলের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু আর বুটিক্সের মধ্যেই থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে আপনার বুকের যে পোর্শনটা থাকবে, বুকের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে মেরুন কালারের, নিচ দিয়ে কিন্তু কন্ট্রাস্ট থাকতেছে, প্লাস ডলারের কাজ করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে। ব্যাক পার্টটা দেখি ভাই, এটার পার্পেলটার ব্যাক পার্টটা একটু দেখি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টেরই থাকবে। এটার সাথে কিন্তু সেম প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। আর উন্নাগুলো কিন্তু হিউজ পরিমাণ বড়, একদম সুতির, একদম পিওর কটনের মধ্যে।
একটা খুলে দেখাই, সবগুলো একই রকম একই সাইজের ওড়না হবে।
এই যে যেটা হচ্ছে কিন্তু উন্নাটা দেখেন, অনেক চওড়া এবং লম্বা, সাইজ কিন্তু সেম সাইজেই থাকবে। প্রাইস কেমন ভাইয়া?
36 থেকে 46 প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা।
এটা থাকতেছে 1150 টাকা।
50 টাকা।
ভাইয়াদের এটা কিন্তু একদম নিউ একটা শপ, একদম নতুন।
সব নতুন নতুন কালেকশন পাবে।
এটা হচ্ছে পরের ড্রেসটা হোয়াইটের মধ্যে থাকবে, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে থাকবে, ডলারের কাজ করা থাকতেছে, গলায় কিন্তু পাইপেন করা থাকবে। আর সবগুলা ড্রেসই কিন্তু পিছনে উঠানো গলা থাকতেছে। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
প্যান্ট প্রাইস চলে আসবে 1050 টাকা।
প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইসটা থাকবে অনলি 1050 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কালারটা হচ্ছে সিগিন কালারের মধ্যে। এখানে কিন্তু খুবই সুন্দর বাটনগুলো করা আছে, এগুলো ওপেনলি না, একটু শো বাটন করা।
জি
গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, পিছনে ওঠানো গলা, আর এখানে যে বাটনগুলো থাকতেছে শো বাটনগুলো। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতা কিন্তু মাস্টার্ড কালারের পাইপেন করা থাকতেছে।
জি
এটার সাথে কন্ট্রাস্ট একটা উন্না থাকতেছে, প্লাস একটা সেম প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে সিগিন কালারের মধ্যে। প্রাইস কেমন ভাইয়া?
1050 টাকা।
এটা থাকবে 1050 টাকা। দেখেন এই ড্রেসটা কত সুন্দর, প্রাইসটা থাকতেছে মাত্র 1050 টাকা।
কালার হবে দুইটা কালার। 1050 টাকা, কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ
একটা হচ্ছে অ্যাশ কালার, মানে অ্যাশ ব্ল্যাক আর কি, অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকতেছে, একটা সিগিন কালারের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 1050।
1050 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা আসবে অ্যাশ এবং হোয়াইটের মধ্যে, দুইটা কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে।
হোয়াইট,
একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, সামনে দিয়ে কিন্তু ওই পুরাটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে।
জরি সুতার কাজ করা।
আর নিচের পাইটা আমি একটু দেখাচ্ছি, নিচের পাইটা দেখেন প্যানেল কিন্তু চওড়াভাবে কাজ করা থাকতেছে জরি সুতার কাজের মধ্যে, ডলারের কাজ থাকতেছে, হাতার মধ্যেও কিন্তু ডলারের কাজ থাকবে। এটার সাথে কিন্তু থাকতেছে অ্যাশ কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটা উন্না থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা। সবগুলাই কিন্তু একদম বুটিক্সের মধ্যে থাকতেছে, একদম
একদম 100% রং কস কালার গ্যারান্টি হবে।
এগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, অ্যাশ কালারের মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে।
একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে। জি,
প্রাইস কেমন?
এটা প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1050 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও থাকতেছে কন্ট্রাস্টের মধ্যে, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন সিগিন কালার এবং অলিভ কালারের মধ্যে সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নিচ দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে, অলিভ কালারের পাইপেন করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে স্যালাডটা। স্যালাডটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। সাইজ কত হচ্ছে?
36 থেকে 46 পর্যন্ত
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে, মাস্টার্ড এবং মেরুনের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখা দিচ্ছি। নিজের প্যানেলটা কিন্তু অনেক চওড়াভাবে কাজ করা থাকতেছে, পুরো বডিটাই হচ্ছে কাজ করা থাকবে। সাইড দিয়েও কিন্তু পাইপেন করা থাকতেছে চওড়াভাবে। দুইটা কালার কম্বিনেশন করা আছে, এখানে মেরুন এবং মাস্টার্ড দুইটা কালার কম্বিনেশন করা আছে। এটার মধ্যে থাকতেছে সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, প্লাস এটা হচ্ছে উন্নাটা একটু দেখিবে।
একটা সালোয়ার, একটা ওড়না।
এটা
ওড়নাটা খুব সুন্দর একটা বড় একটা ওড়না, সেম টু সেম প্রিন্টের ওড়না।
হচ্ছে সেম প্রিন্টের মধ্যে উন্না থাকবে, টার্সেল করা থাকতেছে, উন্নার মধ্যে কিন্তু টার্সেল করা আছে।
জি,
প্রাইস কেমন থাকতেছে এটার?
1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1200 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার কাজ থাকবে। প্রাইস কেমন ভাই এটার?
এটা প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার এই 1150 টাকা।
এটা থাকবে 1150 টাকা। এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে স্যালাডটা মেরুন কালারের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে একটা স্যালাড থাকছে, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
একটা ওড়না, একটা প্যান্ট, 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
এটা হচ্ছে পরের কালারটা, কলাপাতা কালারের মধ্যে আসবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে সিকোয়েন্সি কাজের মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। একটু ব্যাকপার্টটা দেখিবে এটা।
ব্যাক পোর্শনটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকপার্টটা একটু দেখাচ্ছি, যে front part back part same প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে যেই উন্নাটা থাকতেছে, উন্নাটা একটু টার্সেল করা থাকবে পিওর কটনের মধ্যে।
একটা প্যান্ট হবে।
এটার সাথে একটা কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকতেছে।
প্রাইস চলে আসবে 1150 টাকা, 50 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1150। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, বেবি পিঙ্ক এবং অ্যাশের মধ্যে দুইটা কালার থাকবে। নিচ দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে, চড়া হবে। বুকের পোর্শনটা থাকবে হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, পাইপেন করা থাকবে। এখানে কিন্তু টার্সেল করা থাকছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হাতাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, উন্নাটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে টার্সেল করা উন্না থাকতেছে, একটা প্যান্ট থাকতেছে অ্যাশ কালারের মধ্যে।
ওড়না টার্সেল ওড়না, একটা প্যান্ট। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা।
কালার হবে দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
জি, প্রাইস মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে অলিভের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মেরুন কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস থাকবে, এটা প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা।
প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 1100 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা দেখেন চড়া হবে, কিন্তু পাইপেন করা থাকতেছে, সাইড দিয়েও কিন্তু পাইপেন করা আছে, একদম সিম্পলের মধ্যে ডলার কাজ থাকতেছে। দুইটা কালার কম্বিনেশন করা আছে, মিষ্টি কালার এবং সিগিন কালারের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। হাতা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে, সেলার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর এটা উন্নাটা থাকবে একদম মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা উন্না। উন্না কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, দেখেন টার্সেল করা আছে।
জি,
সাইজ কত?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা।
প্রাইস থাকবে, এটা প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা।
1100 টাকা।
সবগুলো ড্রেস কিন্তু একদম নিউ কালেকশন, সবগুলো একদম পুজোর জন্য কিন্তু আপনারা দেখতে পারেন, যেহেতু পুজোর আর বেশি দেরি নেই, আপনারা সবগুলো ড্রেসগুলো দেখতে পারেন। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1150 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
1150 টাকা। সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন কালারটা, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাস্টার্ড এবং ব্ল্যাকের মধ্যে থাকবে। দেখেন ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
মাত্র একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা।
কালার
সেম সাইজেই থাকবে। এটার মধ্যে ব্ল্যাক কালার একটা প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে, একটা উন্না থাকতেছে।
প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন ভাইয়াদের শপটা একদম নিউ একটা শপ। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে সাইডে 60 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।